প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওর আলোচনার বিষয় সমাস। বাংলা ব্যাকরণের সমাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি তৈরি করা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে চার নং প্রশ্নের সমাস সম্পর্কে প্রশ্ন আসে। পাঁচটি ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করে পাঁচটি সমস্ত পদ উত্তর দিতে হয়। ছয়টি বা সাতটি প্রশ্নের মধ্যে সমস্ত পদ দেওয়া থাকে। আমরা বিগত ক্লাসগুলিতে অনেকগুলি সমাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটা হলো পাঁচ নং ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যারা এই ভিডিওটা নতুন দেখছো, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। প্রথম শব্দটা হলো যুগান্তর, অন্য যুগ। কোনো শব্দের মধ্যে যদি অন্তর থাকে, অন্তর থাকে তাহলে সেটা হবে অন্য। তাহলে যুগান্তর, যুগান্তর অন্য যুগ, যুগান্তর অন্য যুগ, যুগান্তর অন্য যুগ, যুগান্তর অন্য যুগ। তারপরে শব্দটা লক্ষ্য করো, রাজপুত্র, রাজার পুত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। প্রবচন, প্রকৃষ্টরূপে বচন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনো সব সমস্ত পদে যদি প্র পূর্বে থাকে, প্র পূর্বে থাকে তাহলে সেটা হবে প্রাদি সমাস। প্রাদি সমাস, প পূর্বে থাকলে প্রাদি সমাস। তাহলে এটা প পূর্বে রয়েছে, অতএব এটা প্রাদি সমাস। প্রকৃষ্ট রূপে যে বচন, প্রাদি সমাস। চৌরাশি নম্বর, গৃহস্থ, গৃহ থাকে যে, উপপদ তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একাশি নম্বর থেকে একশত নম্বর পর্যন্ত আমরা আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আবার আহ্বান থাকলো। সত্যাসত্য, সত্য ও অসত্য, আদিগন্ত দিগন্ত পর্যন্ত, আদিগন্ত দিগন্ত পর্যন্ত। কোনো শব্দে যদি আ থাকে তাহলে সেটা অব্যয়ীভাব সমাস ধরতে হবে। আ থাকলে কোন কোন সমাস? অব্যয়ীভাব সমাস। আ থাকলে পূর্বপদে আ থাকলে অব্যয়ীভাব সমাস হবে। তাহলে আদিগন্ত আ পর্যন্ত অর্থে ব্যবহৃত হয়, দিগন্ত পর্যন্ত আদিগন্ত অব্যয়ীভাব সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে হজ যাত্রা, হজের নিমিত্তে যাত্রা। প্রাণ ভোমরা, প্রাণরূপ ভোমরা। যে সমাসের মধ্যে সমস্ত পদের মধ্যে দুইটি বস্তুর তুলনা থাকে এবং অভেদ কল্পনা করে তাহলে সেটা হবে রূপকর্মধারয় সমাস। প্রাণকে দেখা যায় না, ভোমরাকে দেখা যায়। প্রাণ রূপ ভোমরা রূপকর্মধারয় সমাস। যুগান্তর অন্য যুগ, মতান্তর অন্য মত, নিত্য সমাস। নব্বই নম্বর তেপান্তর। তেপান্তর একটু লক্ষ্য করে শব্দটা, তে অর্থ তিন, তিন, প্রান্তর, প্রান্তর অর্থ হলো মাঠ, তাহলে তিন মাঠের সমাহার। এখানে অন্তর থাকা সত্ত্বেও এই শব্দটা হয়েছে দ্বিগু সমাস, অর্থাৎ তিন প্রান্তের সমাহার, তিন প্রান্তের সমাহার সমষ্টি বোঝানো হয়েছে। অতএব এটা দ্বন্দ্ব সমাস না হয়, নিত্য সমাস না হয়, ভুল বলছি, নিত্য সমাস না হয় দ্বিগু সমাস হয়েছে। কি থাকার কারণে? সংখ্যা থাকার কারণে। কুলাকুলি, কুলে কুলে যে মিলন, বহুব্রীহি সমাস। লাল গোলাপ, লাল যে গোলাপ, কর্মধারয় সমাস। বিশালক্ষী, বিশালক্ষী যার, বিশালক্ষী বিশালক্ষী যার, অক্ষী অর্থ চোখ, যার চোখ বড় তাকে বোঝানো হয়েছে। চুরানব্বই পকেট মারে যে, উপপদ তৎপুরুষ সমাস। সপ্তডিঙ্গা, সপ্তডিঙ্গার সমাহার, দ্বিগু সমাস। মকর মুখ, মকরের ন্যায় মুখ যার, মকর মুখ। মেনিমুখ, মেনির মতো মুখ যার, মেনিমুখ বহুব্রীহি সমাস। অতীন্দ্রিয় ইন্দ্রিয়ের অগোচরে অব্যয়ীভাব সমাস। গুরুভক্তি, গুরুকে ভক্তি, দ্বিতীয় তৎপুরুষ সমাস। বাক্যান্তর, অন্য বাক্য, নিত্য সমাস। ধর্মঘট, ধর্ম রক্ষার্থে যে ঘট, মধ্যবদলবী কর্মধারয় সমাস। এই বিশটি সমাসের মধ্যে গুরুত্বপূর্ণ সমাস হলো, একটু লক্ষ্য করে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রবচন, প্রকৃষ্ট বচন, গৃহস্থ, গৃহ থাকে যে গৃহস্থ, তারপরে হলো মতান্তর, অন্য মত, তেপান্তর, তারপরে হলো লাল গোলাপ, তারপরে হলো ধর্মঘট, ধর্ম রক্ষার্থে যে গড। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করে প্রত্যাশা করে আজকের মতো এখানে সমাপ্ত করছি। আসসালামু।